ক্ষুধা, বিমলচন্দ্র ঘোষ। ক্ষুধাকে তোমরা বেআইনি করেছ, ক্ষুধিতদের আখ্যা দিয়েছ বিপজ্জনক। উদ্বাস্তু নরনারীর অবাঞ্ছিত শোভাযাত্রা তোমাদের নিশ্চিন্ত শাসনের ব্যাঘাত করে। দুর্ভাগা লক্ষ্মী ছাড়াদের চিৎকারে তোমরা বিব্রত বোধ করো। হে পদমর্যাদায় অধিষ্ঠিত মহানায়কেরা, আহা তোমাদের কি জ্বালা, তোমাদের কি কষ্ট। ওরা ক্ষুধিত, ওরা লাঞ্ছিত, ওদের মাথার ঠিক নেই। তাই ওরা তোমাদের মতো অকপট দেশভক্তদেরও বলে সাম্রাজ্যবাদীর তল্পিদার, বলে ধনৈশ্বর্য বিলাসী জনশত্রু, সমাজতন্ত্রের মুখোশ আটা চোগা চাপকানওয়ালা বেনিয়া। ওরা ক্ষুধিত, ওরা উন্মাদ, ওরা লক্ষ্মী ছাড়া। অধিপতিদের হৃদয় বিদারক প্রলাপে কান দিও না। ওরা বোঝে না তোমাদের সাত্ত্বিক শাসনের মহিমা, বোঝে না তোমাদের ভবিষ্যৎবাণীর মাহাত্ম্য। বিগত 25 বছর তোমরা ওদের আশ্বাস দিয়ে এসেছ, কিষান মজদুর রাজ কায়েম হবে। অতি লোভের বেইমানিতে তোমরা সেই প্রতিজ্ঞা রক্ষা করতে পারোনি। অসত্যের অন্ধকারে মিশে গেছে তোমাদের সেই অগ্নিগর্ভ ঘোষণা। প্রতিষ্ঠা করেছ তিন সিংহ ধর্ম শোকস্তম্ভের পৌরাণিক গাম্ভীর্যে। তোমাদের রাজকীয় আড়ম্বরের কূটনৈতিক কুচকা আওয়াজে সমুদ্র হিমাচল থরহরিকম্প। ওরা মিথ্যা চেঁচায়, দাবি জানায়, আওয়াজ তোলে। ওরা ভুল করে, ওরা ক্ষুধিত, ওদের মাথা ঠিক নেই, ওদের কথায় কান দিও না। দয়া করে তোমরা বিনা রক্তপাতে দেশ স্বাধীন করেছ। শত্রু মিত্রের পারস্পরিক দাক্ষিণ্যে ওরা বোঝে না তোমাদের রাজনীতি, বোঝে না হিন্দুস্তান পাকিস্তানের নারকীয় মানচিত্র। ওরা বলে কায়েমি স্বার্থের সাম্প্রদায়িকতা তোমাদেরই সৃষ্টি, নিরুপদ্রব বাটোয়ারার যুগ কাষ্টের। ওরা ক্ষুধিত, ওদের জাত ধর্ম নেই, ওরা সর্বহারা, ওদের ছোট কথায় কান দিও না। তোমরা সময় চেয়েছ, শিশু রাষ্ট্রকে হাঁটতে শেখানোর সময়। তবু ওরা বলে রাম না জন্মাতেই রামায়ণ। যে শিশু জন্মই হলো না তার আবার হাঁটতে শেখা। ওরা ক্ষুধিত, অজ্ঞ, ওদের কথাই কান দিও না। আহা, তোমরা কত সুন্দর, কত ভালো, কত বড় লোক, কি চমৎকার তোমাদের বক্তৃতার ভাষা, মার্জিত সংযমের রোমাঞ্চকর আভিজাত্য। নিয়মতান্ত্রিক আন্দোলনের হুমকিতে অহিংসায়, অনশনে, আধ্যাত্মিক অসহযোগে, নিরুপদ্রব কারাবরণে কত কষ্টে, আহা কত কষ্টে তোমরা লাভ করেছ ইংরেজের এত সাধের বাণিজ্য তীর্থে প্রবেশাধিকার। যে তীর্থে তোমরা ছিলে চণ্ডালের মতো অস্পৃশ্য, যে তীর্থের অণুপরমাণু ক্ষুধার বিস্ফোরণ দিয়ে গড়া, ওরা ক্ষুধিত, ওদের মাথার ঠিক নেই। অধঃপতিতদের ছোট কথায় কান দিও না। ক্ষুধাকে তোমরা বেআইনি করেছ, ক্ষুধিতদের আখ্যা দিয়েছ বিপজ্জনক। হে দেশভক্ত মহানায়কেরা, তোমরা ভুল বুঝো না এই কবিতাকে। যদি ব্যঙ্গ মনে হয় তবে সমস্ত ক্ষুধার জগৎকে ঝোলাও ফাঁসি কাঠে, টেনে উপড়ে ফেলো ক্ষুধিতদের রসনা, গেঁথে ফেলো সমস্ত ক্ষুধার কঙ্কাল রাষ্ট্রীয় নিরাপত্তার কবরে।